সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। বিয়ে বাড়ি সাধ্যা বাড়ি সব পার হয়ে গেল, এবারে চললাম বাড়ি। বাসে চেপে পড়েছি, বাড়ি যাব। কতদিন ঘর ছেড়ে এসছি, প্রায় 5-6 দিন হয়ে গেল। ঠাকুর জল পাচ্ছে না, ফুল পাচ্ছে না। ছোটো মেয়ে তাও পরে এসেছিলো কদিন, আর গেল আগে, সেই কারণে তবুও একটু ফুল জল ঠাকুর পাবে, তবুও তো নিজের হাতে পুজো করা। যাই হোক, চলো বাড়ি যাওয়া যাক। আর আমি বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় 8টা 8:30 হয়ে যাবে, 2 ঘন্টা বাড়ি যেতে লাগে সময়। 6টা 10-এ বাসে চেপেছি। গিয়ে যদি কলের জল পাওয়া যায় তাহলে জামা কাপড় যা আছে সব আজকে কাচাকুচি করে নেবো। ঝিরঝির ঝিরঝির বৃষ্টি হচ্ছে।
এসে আর কাপড়ও ছাড়িনি, কাজ শুরু করে দিয়েছে।
এসে দেখলাম কলের জল পড়ছে, বন্ধ হয়নি, তাই সব কাচাকাচি শুরু করে দিলাম যতটা পারলাম। মেঘ করে এসছে তো, আমাদের এদিকে বৃষ্টিটাও ভালোই হয়, তাই ভাবলাম আজকে কাচাকাচিটা করে নিই।
মেয়ে ফুল তুলে রেখেছিল, এসে নিয়ে পুজো সারলাম। ঠাকুরের বাসনগুলো একদম কেমন হয়েছিল সেগুলো সব মাজলাম, ঠাকুরের জায়গা পরিষ্কার করলাম, মুছলাম, তারপরে পুজো করলাম। বাড়ির বাইরে গেলে ঠাকুর দেবতা সব অবহেলা হয়, ঠিকঠাক পুজো হয় না। মেয়ে ছিল, মেয়ে যতটা পেরেছে করেছে।
এইসব পরিষ্কার করতে পুজো করতে অনেকটাই বেলা হয়ে গেল। তারপর আর সেরকম কিছু রান্না হলো না। ডাল ভাত, আলু সেদ্ধ আর ইয়ে করলাম পাঁপড় ভাজা। বাপের বাড়ি থেকে গাছগুলো নিয়ে এসেছি, এগুলো মায়ের গাছের থেকে ডগাগুলো কেটে এনেছে, আর এইটা তো ভাই দিয়েছে কলকাতা থেকে এনে। আজ আর কোনো গাছপালা লাগানো হলো না, দুপুরের খাওয়া দাওয়া সারা হলো। কিন্তু আজকের ভিডিওটা এতই ছোট, 2 মিনিটও হলো না। এমনি ভিডিও, এত ছোট ভিডিও দিয়ে কি করব, তাই ভাবলাম পরের দিনেরটাও এর সঙ্গে জুড়বো। কিন্তু দেখো কি বৃষ্টি, এত বৃষ্টি, বিকেলেও কোথাও বেরোলাম না। আজ এমনি ক্লান্তই হয়েছিলাম বিয়ে বাড়ি থেকে এসে, তাই শুধু ঘুমালাম, আর আজ কিছু ভিডিও ওঠানো হলো না। এদিকে তো এই যে বৃষ্টি শুরু হলো, এবার চলতেই থাকবে। পুরো সন্ধে বিকেল শুয়ে রইলাম, মনটাও ভালো ছিল না।
রুটি বানাবো।
আর রাত্রে এই রুটি করলাম, দিয়ে আজকের দিনটা শেষ করলাম। আবার পরের দিন সকাল থেকে শুরু আবার পরের দিন সকালে শুভ সকাল বলে তোমাদের শুভ সকাল জানিয়ে আবার শুরু করলাম।
গাছ থেকে দেখছি আজকে একটা নারকেল পড়েছে, দেখবো পরিষ্কার করে এর মধ্যে কিছু আছে কিনা।
বৃষ্টিতে আজকে কাপড় জামা কাচতে দিতাম না, কিন্তু মড়া পোড়াতে গেছিলো না, এতগুলো জামা কাপড় হয়েছিল, এগুলো ভিজিয়ে রেখেছে। এই যে ঝাঁটানি করছি সকালবেলায়।
কাজের মেয়ের আসতে দেরি হয় বলে আমি তো ঝাড় আর ঘর মোছাটা নিজেই করি, তোমরা জানো, তাই করে নিচ্ছি। আর নিজের হাতে ঘর পরিষ্কার করলে একটু মনটাও ভালো থাকে।
বর্ষার ওয়েদার, ঘরগুলো ম্যাচ ম্যাচ করছে, ভিজে একদম। পুজো করে এলাম। এবারে দেখো গাছগুলো ভাই দিয়েছে, কিন্তু কিছুতে আমি বাইরে রাখতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টিতে এই গাছগুলো বাইরে রাখা এখন সম্ভবই নয়। লাইন নেই। এ দেখো মেয়ে কচুরি এনে দিয়েছে, হ্যাঁ, আর জিলাপি একটু দিয়েছে, সুগার তো।
ছোট মেয়ে খুব শাসন করে, মিষ্টি খেতে দিতে চায় না একদম, আমি তাও লুকিয়ে খেয়ে নিই।
বাজার নিয়ে এসছে, সব গুছিয়ে রেখে দিলাম। মূলো, বেগুন, কুমড়ো অনেক কিছু এনেছিল, বাঁধাকপি, টমেটো, পটল। লাউ তরকারিটা কেটে বসিয়ে দিলাম। ভাত হচ্ছে, ভাত এবার হয়ে গেছে প্রায়, নামিয়ে ফেলবো। পাঁপড় ভেজে রেখেছি আর ডাল করেছি, ডাল করা হয়েছে আর শাক দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো।
কদিন ছিলাম না তো, কর্তাবাবু খেতে পায়নি ভালো করে, তাই গাদা সবজি এনে দিয়েছে। এটাও কেটে রাখছি রাত্রের জন্য। রাত্রেবেলা আবার এই সবজিটা চাপিয়ে দিলাম।
সবজি হবে, পটলটা ভাজা চলছে, কুমড়ো, বেগুন, আলু, মূলো সব একে একে রান্না হবে।
আমাদের বাড়িতে এই সবজিটা সবাই খুব ভালোবাসে, রুটি দিয়ে, ভাত দিয়ে। আমার হাতের এই সবজি ছোটো মেয়ে বলে, মা তুমি কি করে করো, কি সুন্দর হয় রান্নাটা, কিছু সেরকম মশলাও দাও না। আজকে ভিডিওটি তাহলে আর বেশি বাড়াচ্ছি না বন্ধুরা, দুদিনের ছোট্ট ছোট্ট ভিডিও দিলাম। সবাই দেখো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আজকে তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ টাটা। কালকের জন্য একটু পুঁইয়ের সবজিটা কেটে রাখবো রাত্রেবেলা, কাটা থাকলে পরের দিন রান্না করতে খুব সুবিধা হয়।